নেতানিয়াহুর নির্দেশে গাজা যখন পুড়ছিল, তখন ইসরায়েলিরা মত্ত আনন্দ উৎসবে। যুদ্ধের তীব্রতায় গাজার লাখ লাখ মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটেছে। যুদ্ধ যতদিন নিজের উপর না এসেছে, ততদিন এর ভয়াবহতা টের পাননি ইসরায়েলিরা। ইয়েমেন, ইরাক, ফিলিস্তিন বা সিরিয়া থেকে নিয়মিত রকেট বা মিসাইল ছোড়া হলেও সেগুলো তেমন জোরালো ছিল না। তবে ইরানের সাথে প্রথমবারের মতো সরাসরি যুদ্ধ এবার ইসরায়েলকে মাটিতে নামিয়ে এনেছে। নেতানিয়াহু আর সামরিক বাহিনীর সমস্ত আশ্বাস এক নিমিষেই ভুল প্রমাণিত হয়ে যায়। প্রতিরোধ দলগুলোর মতো একটি বা দুটি নয়, ইসরায়েলে শত শত ব্যালিস্টিক মিসাইল ছুড়তে শুরু করে ইরান। কোনো নির্দিষ্ট স্থানেও নয়, ইরানের মিসাইল আঘাত হানতে শুরু করে ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত।